ইভটিজিংয়ের ঘটনা তার চোখে পড়েনি। সাদা গাড়ির চালক তাদের দিকে তাকিয়েছিল। ম্যাডামের কথাতেই বাবলু যাদবের গাড়িকে ধাওয়া করেছিল গাড়ির চালক রাজদেও শর্মা। 100 কিলোমিটার গতিবেগে ছুটছিল গাড়িটি, নিয়ন্ত্রণ করতে না পারাতেই দুর্ঘটনা, স্বীকারোক্তি গাড়ির চালক রাজদেও শর্মার। সাদা গাড়ি তাদেরকে ধাক্কা মেরেছিল, তখনই সুতন্দ্রা সেই গাড়িকে ধরতে বলে। রাজদেও বারবার চেষ্টা করে এগিয়ে গিয়ে সেই গাড়ি থামাতে, কিন্তু পারেনি। পরে জাতীয় সড়ক ছেড়ে লোকাল রোডে নেমে পড়ে সাদা গাড়ি, তার পিছনে সজোরে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। সুতন্দ্রার মা তার মেয়ের মৃত্যুতে দুই গাড়ির সবাইকেই দায়ী করেন, সবাইকেই সন্দেহ করেন তিনি। রাজদেও জানান, এই দুর্ঘটনার জন্য তার খারাপ লাগছে। CHANDANNAGAR-এর বাসিন্দা নৃত্যশিল্পী সুতন্দ্রা চ্যাটার্জির মৃত্যুর ঘটনায় জোরদার তদন্ত চলছে। ইতিমধ্যেই সাদা গাড়ির চালক বাবলু যাদবকে পশ্চিম বর্ধমানের অন্ডাল থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। সুতন্দ্রা চ্যাটার্জির সঙ্গে যারা ছিলেন তাদেরকেও জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারী পুলিশ আধিকারিকরা। কিন্তু সুতন্দ্রা চ্যাটার্জির গাড়ির চালক প্রথম দিন যে বয়ান দিয়েছিলেন, তার পরবর্তী সময়ে তার বয়ান পরিবর্তিত হয়েছে। ঘটনার পরে পশ্চিম বর্ধমানের কাঁকসা থানার সামনে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের সামনে কি বক্তব্য রেখেছিলেন সুতন্দ্রা চ্যাটার্জির গাড়ির চালক, শুনুন।
আমরা সামনে একটা পেট্রোল পাম্পে কালকে রাত্রিরে ঠিক 12টা 12:30 একটা নাগাদ তেল ভরতে ঢুকি, তেল ফুল ট্যাঙ্কি করি। তার পাম্প থেকে বেরোবার পর আমার যে ম্যাডাম যিনি ওখানে ডেথ হয়েছেন, ওনার একটা ফোন আসে, ওনার স্টাফের একটা ফোন আসে। উনি কথা বলছিলেন, কথা বলতে বলতে ফোনটা যখন রাখে, পেছন দিক থেকে হঠাৎ একটা সাদা গাড়ি আমাকে ওভারটেক করলো। ওভারটেক করে স্লো করে দিল, যে ডান দিকের ইন্ডিকেটার দিল, আবার কাঁচ নামবে হাত দেখে আমাকে সাইড দিল। সাইড দিয়ে আমি যখন বেরোতে গেলাম আমাকে ডান দিকে চেপে দিল। হাই রোডের যে ডিভাইডার আমার চাকাটা ঘষালো। ঠিক আছে, আপনাদের হাই রোড থেকে পানাগড়ে যে পুরোনো রাস্তাটা বেরিয়েছে, ওখান থেকে যখন আমি আবার সোজা হাই রোডে উঠতে যাচ্ছি, আমার সামনে আবার এসে ব্রেক মারলো। তখন আমাকে রানিং গাড়িটা কী করতে হলো, বাঁ দিকের রাস্তাটায় ঢুকিয়ে দিতে হলো। আমি জানি দার্জিলিং মোড় দিয়ে আবার সোজা হাই রোড আমি ট্রেনে বেরিয়ে যাবো, একটাই কারণ আমার গাড়িতে লেডিস আছে। আমরা সবাই ভয় খেয়ে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ, ওরা রানিংয়ে মদ খাচ্ছিল অলরেডি, এখনও গ্লাস ওনাদের গাড়িতেই পড়ে আছে।
সবাইকে মন্তব্য।
আসি CHANDANNAGAR, আমরা এখন গয়া, বিহার ওখানে।
কোথায় যাচ্ছিলেন? ইভেন্টের প্রোগ্রাম।
হুম, হ্যাঁ, বাজে ইঙ্গিত করছিল, হাত দেখাচ্ছিল।
করছিল নাকি? না, মহিলা ওই ম্যাডামকে দেখে।
হ্যাঁ,
ম্যাডামকে দেখে করছে,
ওনাদের মধ্যে কী প্ল্যান ছিল সেটা আমার জানা নেই, কাকে দেখে করছিল, কিন্তু ইঙ্গিত বাজে বাজে করছিল।
ম্যাডামকে দেখে।
হুম,
গাড়ি দুর্ঘটনায় CHANDANNAGAR-এর নৃত্যশিল্পীর এই মৃত্যুর ঘটনায় জোর কদমে চলছে তদন্ত। ফরেন্সিক ডিপার্টমেন্ট তারা যেমন ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হয়েছেন, ডিটেকটিভ ডিপার্টমেন্টের আধিকারিকরা তারাও ঘটনাস্থলে গিয়ে সামগ্রিক ঘটনার তদন্ত শুরু করেছেন। গোপন জবানবন্দিও নেওয়া হয়েছে সুতন্দ্রা চ্যাটার্জির গাড়িতে আরও যারা ছিলেন। কিন্তু সুতন্দ্রা চ্যাটার্জির গাড়ির চালক এখন দাঁড়িয়ে কি বলছেন, তার কি বক্তব্য শুনুন।
গাড়িটা ঢুকিয়ে দিতে ছিলাম, গাড়ির স্পিডটা বেশি ছিল, সেই অনুযায়ী নিয়ন্ত্রণ হারিয়ে যায় গাড়িটা, টয়লেটে লেগে গাড়িটা পাল্টি খেয়ে যায়।
দাবি করেছিলে প্রথম দিন, পরের দিন দেখা গেল অভিযোগে সেটা নেই।
প্রথম দিন আমি যেটা বলেছিলাম যে প্রথম ন্যাশনাল হাইওয়েতে আমাকে একবার মারা হয়েছিল গাড়িটা, মারার পর ডিভাইডার তুলে দেওয়ার চেষ্টা করেছিল, তখন ম্যাডাম গাড়িতে বসেছিল, ম্যাডাম বললো গাড়িটাকে দাঁড় করা, গাড়িটাকে ওভারটেক করে আমরা দাঁড়িয়েছিলাম, তারপরেও গাড়িটা পালিয়ে যায়।
হুম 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 হুম
তারপর থেকে সেই গাড়িটাকে আর আমি ওভারটেক করতে পারিনি।
হুম
যখন দেখছি আমাকে পেছন থেকে একজন বললো স্লো হয়ে যায়, আমি স্লো হয়ে গেছিলাম, কিংবা সোজা রাস্তা আমি দার্জিলিং মোড় দিয়ে উনি ওনার গাড়ি যাচ্ছিলো, সিসিটিভি ফুটেজে যেটা দেখা গেছে সিঙ্গেল রাস্তা ওনার গাড়ি যাচ্ছে বাঁ দিক দিয়ে, আমার গাড়ি যাচ্ছে ডান দিক দিয়ে, কিন্তু আমার গাড়িটা পেছনে আছে।
হুম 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 হুম।
তারপর থেকে ওনাকে আর ওভারটেক করতে পারিনি।
আগে কি ও ও পিছনেই ছিল ওই গাড়িটা, সাদা গাড়িটা? মানে ওটা কতটা দূর পর্যন্ত গেছে?
মোটামুটি পেছনে ছিল বলতে ন্যাশনাল হাইওয়ে থেকে যে রাস্তা জিটি রোডটা ঢুকছে, ঢুকেই দুটো বাম্পার আছে, বাম্পারের সামনে আমি দাঁড়িয়ে গিয়েছিলাম, তখন ওনার গাড়ি আমার পেছনে হয়ে যায়।
হুম। তুমি কি চেস করছিলে, গাড়িটাকে ফলো করছিলে জোরে?
না, সেটা ম্যাডাম আমাকে মেরে মারার দিয়ে পালিয়ে যাবার পর ম্যাডাম আমাকে বলেছিল গাড়িটাকে দাঁড় করাতে, সেই ম্যাডামের কথা শুনে আমি গাড়িটা ঢুকিয়েছিলাম।
গাড়িটাকে দাঁড় করাতে বলেছো? আচ্ছা, মানে হাইওয়ে থেকে নামিয়ে দিয়েছিলে?
হ্যাঁ, হাইওয়েতে পুরোনো জিটি রোডে ঢুকে যেটা দার্জিলিং মোড়ে যাচ্ছে।
যখন দেখলে হাইওয়ে থেকে হ্যাঁ ওরা নেমে যাচ্ছে, তখন ওদেরকে ফলো করলে?
হ্যাঁ, এবার ওই দার্জিলিং মোড় থেকে আবার ওই রাস্তাটা হাইওয়েতেই উঠে যাচ্ছে।
আচ্ছা, ঘুরে গিয়ে উঠছে।
না, সোজাই উঠে যাচ্ছে, ওই রাস্তাটা হাইওয়েতে আবার মিলে যাচ্ছে। ওটাই পুরোনো হাই রোড ছিল আগে।
মানে ওটা চেনা জায়গা তোমার, যে ওখান দিয়ে গিয়ে উঠে যাবে।
হ্যাঁ, চেনা জায়গা। হ্যাঁ, ওটা চেনা জায়গা।
কিন্তু গাড়িটাকে কি দাঁড় করাতে পারছিলে না?
ওরা আমাদের গাড়িটাকে আরও আরেকবার দাঁড় করাবার চেষ্টা করেছিল।
হুম
সেই যখন দাঁড় করাবার চেষ্টা করে, আমি ডান দিকে যখন গলিটা পাই, গাড়িটা পাল্টি খেয়েছে ডান দিকের গলিতে, মেন রোডে নয়, ওই ডান দিকের গলিতে আমি সবাইকে বাঁচাবার চেষ্টা করি।
হুম
গাড়িটা যদি ডান দিকে আমি ঢুকিয়ে নিতে পারি তাহলে সবাই বেঁচে যাবো।
হুম
গাড়িটা শুধু পাল্টি খেয়ে একটাই কারণ, ওখানে একটা টয়লেট ছিল, টয়লেটে বাঁদিকের চাকাটা উঠে যায়, সেই হিসেবে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটা পাল্টি খেয়ে যায়।
হুম হুম। কত স্পিড ছিল গাড়ির?
গাড়ির তো তখন আমার মিটারের দিকে অত চোখ ছিল না, আমার চোখ ছিল খালি রাস্তার দিকে।
তাও মোটামুটি চালাচ্ছিলে, তুমি তো চালাও গাড়ি অনেক।
না, স্টিয়ারিং যতটা কাটাবার ততটাই কাটি, জোর থেকে তো বেশি স্টিয়ারিং কাটবো না।
গাড়ির স্পিডটা কত ছিল?
গাড়িটা মোটামুটি 190, 90, 100
100? 100 হবে। যখন বলছিলে যে গাড়িটা ধাক্কা মারলো পেট্রোল পাম্প থেকে বেরোনোর পরে, তখন কি কটূক্তি বা ইভটিজিং হয়েছে কিছু?
সেরকম তো আমার চোখে পড়েনি, কিন্তু ড্রাইভারটার দিকে আমি একবার বাঁদিকের কাছ দিয়ে দেখেছি যে আমাদের দিকে তাকাচ্ছিল, কিন্তু কোনো ইশারা বা গলার ভয়েস সেরকম আমি পাইনি, যেহেতু কাঁচ তোলা ছিল সবার।
ওরা কি কিছু বলেছিল যে গালাগাল দিয়েছিল বা অন্য কিছু?
না, সেরকম কোনো গলার ভয়েস আমরা পাইনি।
তা প্রথম দিন তো তুমি বললে ইভটিজিং হয়েছে।
প্রথম দিন তো তুমি বলেছিলে যে না, প্রথম দিন ইভটিজিং বলতে আমাদের দিকে তাকাচ্ছিল, আমাদের আগে যাচ্ছিলো, একবার স্লো হচ্ছিলো, এবার পেছনের সিটে যারা বসেছিল তারা কী দেখেছে সেটা তো আমি বলতে পারছি না, কিন্তু আমি যেটুকুনি দেখেছি, শুধু আমি একবার তাকিয়ে দেখতে গেছি, আমার কোনো চেনাশোনা ড্রাইভার নয় তো, আমাদের ওখানকার লোকাল কোনো গাড়ি নয় তো, এই অনুযায়ী আমি জাস্ট একবার বাঁদিকে মুখটা দেখেছিলাম।
হুম হুম। পেছনের সিটে যারা ছিল তারা তো বলছে না এরকম কিছু হয়নি। হুম হুম। ওরা কি ভেতরে মদ খাচ্ছিল জানো?
তবে মদের গ্লাস যখন পাওয়া গেছিলো খাচ্ছিলো, কিন্তু খেতে তো দেখিনি।
হুম।
কিন্তু আমি এক ঝলকই খালি ওদের দিকে তাকিয়েছিলাম, ড্রাইভারটা আমাদের দিকে তাকাচ্ছিল।
না, এই যে না, আপনি যে ইভটিজিংয়ের যে অভিযোগটা করেছিলেন, তাহলে সেটা কি বলবেন আপনি?
না না, ইভটিজিং বলতে ওদের কোনো গলার ভয়েস পাইনি, শুধু একবার তাকিয়েছে। এবার পেছনে যারা দেখতে, মনে হচ্ছে তো আমার কিছু হয়নি।
মানে ইভটিজিং কিছু হয়েছে না হয়নি? হয়নি, হয়নি।
আমি যখন দেখিনি, আমি কিছু বলতে পারছি না যে হয়েছে, আমি বাধ্যতামূলক বলতে পারবো না যে হয়েছে।
তাহলে প্রথম দিন করেছিলেন কেন?
ম্যাডামই আপনাকে বলেছিল গাড়িটাকে ধরার জন্য, সেই জন্য।
হ্যাঁ, ম্যাডামই বলেছিল। হ্যাঁ।
CHANDANNAGAR-এর বাসিন্দা মৃতা সুতন্দ্রা চ্যাটার্জির মা, তিনি কি বলছেন শুনুন।
তো এইখানে ওখানে কোথাও এই কথাটা উল্লেখ হয়েছে বলে মানে আমি তো এখনো পর্যন্ত আমার দেখিও নি, কানেও আসেনি। হঠাৎ করে আজকে এই কথাটা কোত্থেকে উড়ে এলো? উড়ে আসার মতো কথা হয়ে গেছে।
বাকিদের জবানবন্দি নিয়েছে পুলিশ, রাজদেবকে তো এখনো ডাকেনি পুলিশ।
আচ্ছা,
কি চাইবেন, কি বলবেন?
অবশ্যই তাকে ডাকতে হবে, অবশ্যই তার জবানবন্দি নিতে হবে যে তাকে, এবং জবানবন্দি নিতে হবে এবং তাকে জিজ্ঞাসা করতে হবে যে সে এইভাবে কেন কথাগুলোকে বদল করছে।
হুম হুম
এবং যখন ওরা মিডিয়ার সামনে বলছে যে মদ্যপ অবস্থায় ছিল, ইভটিজিং হচ্ছিল, মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল, ম্যাডামকে ধরে নিত, বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করেছে, বারে বারে আমাদের গাড়িকে ড্যাশ করেছে এবং ড্যাশ করে আমাদের অন্য পথে যেতে বাধ্য করা হয়েছে।
হুম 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 হুম
এই কথাটাও বলা হয়েছে যে অন্য পথে যেতে আমাদের, আমরা এনএইচ দিয়ে যাচ্ছিলাম, আমাদেরকে অন্য পথে যেহেতু ঢোকানো হয়েছে, আমরা সেই জন্য ভেবেছিলাম ওই রাস্তা দিয়ে গিয়ে আবার মেন রাস্তায় উঠে পড়বো।
হুম হুম হুম
তা তার মধ্যেই আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তা এইটা হওয়ার পরে তো মানে হঠাৎ করে চেঞ্জ, কথার মধ্যে চেঞ্জ, সত্য উদ্ঘাটনের জন্য শুধু ওই 1 সেকেন্ড 2 সেকেন্ডের সিসিটিভি ফুটেজ তো কোনো সত্যতা উদ্ঘাটন করতে পারবে না।
হুম
যখন ওই ঘটনাটা ঘটেছে 1 সেকেন্ড 2 সেকেন্ড, কিন্তু রিল প্লে তো করেছে অনেকক্ষণ।
হুম হুম হুম
যে একবার বোধহয় বলেছে যে আমাকে ডিভাইডারে ঠেকেছে, বাঁদিকে কখনো আমার রং চটে গেছে, মানে যাই হোক এরকম কিছু সব বলেছে।
হুম হুম ঠিক আছে।
এবং সেখানে এই কথাটা হঠাৎ করে কোথা থেকে চলে এলো? আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি। তবে আমার একটাই বক্তব্য, যেটা আমি প্রথম থেকে এখনো পর্যন্ত বলে আসছি, দুটো গাড়িতে যারা যারা প্রত্যেকে ছিল, ওই গাড়িতে শুধুমাত্র শুনছি একজনই ধরা পড়েছেন, এবং ওই গাড়িতে তো একজন ছিলেন না, আরো অনেকে ছিলেন।
হুম হুম হুম।
তা প্রত্যেককে ধরা হোক, প্রত্যেককে সেইভাবে মানে
তদন্তের আওতায় আনা হোক।
তদন্তর আওতায় আনা হোক। এবং তারা যদি কোনো রকম ভাবে কথা চেঞ্জও করে, সেই কেন চেঞ্জ করার কারণটা কি? এবং যখন তারা বলছে যে মিডিয়ার সামনে যে মদ্যপ অবস্থায় যুবকরা ছিল, মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিল, আমাদের ম্যাডামকে বিভিন্নভাবে ইভটিজিং করছিল, অঙ্গভঙ্গি করছিল, যাই হোক, কিন্তু যখন এফআইআর লেখা হয়েছে তার মধ্যে এই লেখাগুলো নেই কেন?
হুম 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 লেখা
এবং আমাদের কাছে যে এফআইআরটা কেউ একজন ছবি তুলেছেন, তা সেটা দেখা যাচ্ছে কোনো হাতে লেখা নয়, টাইপ করা এফআইআর।
হুম।